আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। মার্ক টুর পার্কিং এর সামনে দাঁড়াই আছি, আর গাড়িটা মার্ক টুটা নাই, বাট পার্কিংটা আপাতত আছে।
Surprise, motherfucker.
আরে ভাই শুনলাম আপনি বলে মোটর ব্লগে বেরোবেন, পরে আমিও ক্যামেরা কুমেরা লইয়া বাইর হইলাম ভাই। এই মোচড়ায় বাইকের তেল শেষ হয়ে গেছে, ভাবছিলাম চিতাবাঘের মতো এন্ডিলমু, আপনি ভিডিওটা অন করছেন, ভাবছিলাম ভিডিওটা অন করার সময় চিতাবাঘের মতো এন্ডিলমু, কিন্তু এই মোচড়ায় ভাই বাইকের তেলটা শেষ হয়ে গেছে। আপনি তো মোটর ব্লগ করার লেগে বাইরে তাহলে একটু দুই ভাই এক লগে বুঝেন না
মানে খয়রাদের কাছে এক খয়রাদের কাছে আরেক খয়রাতি তেল চাই।
তুই দেখ না বাইকটা,
আচ্ছা তুই এদিকে আমি না এদিকে আয়, সমান সমান আছে।
কি কি কি
তুই আমার মিটারে দেখাবি, জাস্ট মিটারটা কিভাবে উঠে বিপরীত চিচি চিচি করে উঠে না, মানে এটার মধ্যে তেলের পরিমাণের চেয়েও বেশি তেল আছে।
ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ইয়াস ইয়াস, এটা লেগে দামি লমু।
ঠিক আছে, দেখছস? দেখ
দেখ লাভ হইতাছে। শেট ম্যান, আমাদের এতটাই অভাব চলে আসছে আমাদের জীবনে যে বাইকেরও তেল থাকতেছে না, তেলও আমাদের সাথে বেইমানি করে ফেলতেছে।
তেল তোর সাথে বেমানি করতেছে না, তেল হয়তো আমার সাথে বেমানি করতেছে, কিন্তু তুই যে ঘটনাটা ঘটাইছস, তুই আমার ভিডিওটা নষ্ট করে দিছিস।
কি করলাম আমি?
আমি একটা দুঃখের কথা শুনে দিছিলাম।
আরে দুঃখের কথা এখন শোনান, দুই ভাই এক লগে মিললে শোনে, আমি যে কতটুকু রাস্তা ঠেলাইলাম এটা একটা দুঃখের ব্যাপার না?
আমি এখানে মার্ক টুর পার্কিং এর সামনে দাঁড়াইয়া ইয়া করতেছিলাম, আফসোস করতেছিলাম।
হ্যাঁ, আমিও তো আফসোস করতেছি ভাই, তেলটা শেষ হয়ে গেল।
তুই তোর তেলের আফসোসে ভাই ও আর ভালো হবে না।
না না, ভালো কিভাবে হবো?
তোরে ভাবছিলাম যে আমরা নেক্সট একটা জায়গায় ভ্লগে যাচ্ছি রিফ্রেশমেন্টের জন্য,
হ্যাঁ, ও মাই গড,
কিন্তু তোরে নিব না।
তুমি হঠাৎ করে গাড়ি ডিকি খুলে দেখবো আমি বলতেছি may I come in?
এই বেটা, এটা তো ইয়ার ডায়লগ না, কেজিএফ এর ডায়লগ দিয়ে দিতেছে।
KGF এর রকি ভাই।
আচ্ছা তুই কেমনে কই কমেন্টে বলেন এরে রকি ভাই দাবি করে, তুই আগে সোজা না, তুই আগে সোজাও।
না না, আমি তো দাবি করি না, ডায়লগ দিচ্ছি। এই জিনিসটা সবাই বলে। হ্যাঁ, না না, আমি চাই আমি তোমার থেকে খাটো থাকতে, কারণ তোমার থেকে লম্বা হয়েছে, আমি সোজা হয়ে গেলে।
আচ্ছা তুই কমেন্টে জানান কি লম্বা?
গাইস আমাদের স্ক্রিনশট নিয়ে কমেন্টে জানাবেন কে লম্বা।
আমি লম্বা।
আমি লম্বা।
হ্যাঁ, ওই যে ঠ্যাং এমনি দিলে তো আমি লম্বা।
ধরো ভাই, আপনি নিচের দিকে তাকান, আপনি তাকাবেন মাথার দিকে।
কিন্তু আমারও একটা কোশ্চেন যে তোর বিয়ায় যখন হইব আমরা দাও দিতে যাবো, খামু
ভাই এই কোশ্চেনটা, আরে ভাই এই কোশ্চেনটা করার দরকার নেই, থাক, এটা আমাদের নিজেদের পার্সোনাল কোশ্চেন।
শোনস না, তোরে তো আমরা পচাইতে পচাইতে শেষ করলাম। তুই আঙ্গুরে কি পচাবি? তুই স্টেজের সামনে তুই দেখবি যে উইঠা কখন দৌড় দেস।
নাহলে স্টেজের নিচে লুকাইছস, শরম লজ্জায়।
হ্যাঁ, স্টেজের নিচে লুকাইছে।
এটার লাগে আমি plan change, plan B, C কোনোটাই না, প্ল্যান ডি।
কি চাই দিলে কি?
ডিটা হইতাছে বাইক বিয়া করবো, যাতে আমার কেউ কোনোদিনও খুঁজে না পায়।
হ্যাঁ
লোকেশন টোকেশন অফ, ফোন টোন বাসায় দেখা নগদে বললে হয় খেলে।
আচ্ছা আচ্ছা শোন, অনেক মানুষ ভাগ্যে বিয়ে করছে, জীবনে 4-5 মাস পরে কারো না কারোর সাথে দেখা হয়।
হ্যাঁ দেখা তো তখন হবেই
হ্যাঁ, তো তখন হইলে তখন কিভাবে মুভমেন্ট করবি, আর আমরা কি মানুষ এটা তুইও ভালো করে জানোস। কারণ না না কারণ না না কারণ তুই দেখোস যে বিয়ে টিয়ে করে আসে, আমরা ওরে এরপরে কি করি, এরপর কি পরিমাণ ভাম দেওয়ার উপরে যায়।
না, তাহলে প্ল্যান চেঞ্জ, আবার প্ল্যান চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, এটা তো ভুলে গেছিলাম। না না, তাহলে প্ল্যান ডিও চেঞ্জ, প্ল্যান ই।
কি কি
হঠাৎ তোমার ফোন দেবো, ভাই কই আসো, ইমার্জেন্সি একটু আসো তো, একটা দরকার আছে, আমি তো অ্যাক্সিডেন্ট করছি, অ্যাক্সিডেন্টের কথা বলে তোমার আনামু, সিঙ্গেল আনামু, সিঙ্গেল আনে গাড়িতে উঠে বাইরে কোনো যে ভাই তুমি খালি বসো, আজকে আমি বিয়ে করতে যেতেছি, আর থাকবো আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তাইলে তুই একটা জিনিস ভুল করছস, সিঙ্গেল তুমি কোনো জায়গায় যাই না।
কি সিঙ্গেলে যাও না, তুমি যাবা, মুইন ভাই যাবে, সাগর ভাই যাবে, মুইন ভাই সাগর ভাই আর তুমি তো না না উকিল বাপ তো তুমি।
আচ্ছা, উকিল বাপ সাগর, ইম্পসিবল, ইম্পসিবল।
আমি এই যে মেসেঞ্জারে, আমি মেসেঞ্জারে দেখো, আমি তোমার যদি এখন ফোন দিই তাহলে উকিল বাপ, কিন্তু তোমার নিকনেম উকিল বাপ দাও তো, বিশ্বাস করো না।
দে তো কল দে তো। আচ্ছা নাম্বারটা দেখাইস না, ঠিক আছে?
না না নাম্বার না, মেসেঞ্জারে, মেসেঞ্জারে।
ও মেসেঞ্জারে।
হ্যাঁ এই যে দেখো,
হ্যাঁ,
এই যে উকিল বাপ Rs Fahim Chowdhury, সে আমার উকিল দিলেও উকিল বাপ, সে আমার উকিল না দিলেও উকিল বাপ।
God, please, no! No!
That means you are my উকিল বাপ।
তোর উকিল বাপ আমি জীবনে হবো না,
ভাই দেখেন আমার কি উকিল দিব না আমি জানি, আর আপনি আমার উকিলটা দেন, কারণ ঝামেলা মামেলা হইলে আমার বউ আপনার কাছে বিচারটা দিব, ঘুরে ফিরে আপনার কাছে বিচার দিব, এর লাগে ভালো উকিল ভাবে স্বীকৃতিটা দেন।
আমি জীবনে উকিল বাপ নিব না।
আচ্ছা আপনি ওদের গাইস কমেন্ট করে জানান আমার কি উকিল দিবে নাকি।
আচ্ছা উকিল বাপ আমি উকিল দিব না তো, পাগল নাকি?
সাগর বাইরে তো উকিল বাবা মিনিমুই না, ওরে বাবা রে বাবা, এ তো খায় মায়া শেষ করে লাগবো।
উকিল বাপ হইলে যে পরিমাণ ঝামেলা, এই ঝামেলার ভিতরে আমি নেই।
আমার সব ঝামেলা তো এমনি তুমি দেখো,
জাস্ট রিল্যাক্স। না আমি সাক্ষী দিব না।
সাক্ষী তো দিবে, সাক্ষী তো রিয়াদ ভাই দিব, আদিল দিব, মুইন ভাই, মুইন ভাই হলো সবচেয়ে বড় সাক্ষী আমার। ভাই ভাই
মহিন জীবনে কয় বিয়ের সাক্ষী দিছে নিজেও জানে না।
মুইন ভাই তো আমার সবচেয়ে বড় সাক্ষী, ভাই ভাই বিয়ে করতেছে ছোট ভাই, আর তুমি উকিল বাপ, আর ওরা সব সাক্ষী। আর গাইস আপনারা যদি কিছু দিতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন।
মানে কি দিবে?
সাক্ষী
থাকি নাকি না
সাক্ষী তো লাগে তিনটা,
আমি 30টা দিব, সমস্যা কি, ইউনিক বিয়ে করবো।
একটা মায়ের বাড়ির সাক্ষী লাগে, আর দুইটা মানে পোলার বাড়ির সাক্ষী লাগে, আর উকিল বাপের একটা সাক্ষী লাগে।
এই সাইডে দুটো সাইডে দুটো, দুই সাইডে দুটো দিবে।
হ্যাঁ, ও দুই সাইডে দুটো দুটো দিলেই হয়ে যায়।
আচ্ছা আমরা তো একটা ব্যাপার ভুলে গেছি,
আচ্ছা তুই বাদ ভুলে যা। তো পার্কিং এর সামনে দাঁড়ায় আছি, কষ্ট লাগতেছে, বাট হবে।
তালা মারলাম তো মাত্র পার্কিং।
হ্যাঁ, পার্কিংটা মাত্র তালা মারতে আসছিলাম আমরা এই জায়গায়। পার্কিং এ তালা মারার পরে বাইক নিয়ে একটু বেরিয়েছি। আর তুই আমাদের লোকেশন কই থেকে পাইছিস আমি জানি না, তোকে আমরা ইনভাইট করি নাই, বিন বুলায় বারাত ইউ আর, ঠিক আছে?
আর আমি কিন্তু নেক্সট ট্রিপে যাইতেছি অবশ্যই।
জীবনও না।
গাইস আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ব্লগে থাকলে মজা করি না, এটা সব হলো মরা মরা পাবলিক।
ওই ইমন ভাই এগুলি এক্সট্রিম মজা করে, extreme. So that's it guys, thank you so much for watching this video. If you like this video, don't forget to share.
ভাই দেখেন কুত্তাই দেন।
Allah Hafiz.